সেখানেই পাও, আল্লাহ কি বলছেন, সেখানেই পাও মুশরিকদেরকে হত্যা করো। বাংলাদেশে পাও, ইন্ডিয়ায় পাও, মায়ানমারে পাও, আমেরিকায় পাও, ইউরোপে পাও, তাই না? এটা সন্ত্রাসী আয়াত না? হ্যাঁ, এটা সন্ত্রাসী আয়াত না? এটা সন্ত্রাসী আয়াত না? হ্যাঁ, মারাত্মক কথা। এই জন্য তো তর্জমা করতে আগে ডানে বামে পুলিশ দেখতে হয়।
তাকে আমি সেখানে
সন্ত্রাসী আয়াত না?
এ মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মম ভাবে হত্যা করিবে। কোরআনে লেখা, আমার কাছে আছে কোরআন, ওরা চ্যালেঞ্জ করুক, আমার কাছে কোরআন আছে, তাজের কোরআন। কোন ধর্মগ্রন্থে, সে হিন্দু ধর্মই হোক, সে মুসলিম ধর্মই হোক, সে খ্রিস্টান ধর্মই হোক, কোন ধর্মগ্রন্থে যদি এই জাতীয় কথা লেখা থাকে, আমি সে ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি, সে ধর্মগ্রন্থ আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি। মানবতা বিরোধী বিরোধী সেই ধর্মগ্রন্থ।
बीवी को मार सकते हो, कुरान इसकी इजाजत देता है। इससे अच्छा कानून कहाँ से होगा भाई?
কোরআনে এমন অনেক আয়াত আছে যেগুলো মানব জাতির জন্য ক্ষতিকর বেড়ে, কিন্তু নিজের ধর্ম নিয়ে তো আর আমরা বলতে পারি না।
ক টাকা?
कुरान में लगभग पौने दो सौ।